পেটের ভিতরে সাপ কিলবিল কিলবিল করে, এই সাপগুলি নাক দিয়া, মুখ দিয়া, পায়খানার রাস্তা দিয়া, বডির ছিদ্রগুলি দিয়া সাপগুলি বের হইতেছে। আমি জিব্রাইল আমিনকে বললাম, ভাই জিব্রাইল, মান হাউলাই? জিব্রাইল আমিন কয়, নবী গো, হাউলাই আকালাতুর রিবা। নবী গো, এরা কারা জানেননি? এরা হলো আপনার উম্মতির ভিতরে ওই সমস্ত মানুষ যারা দুনিয়াতে সুদের লেনদেন করত, হয় সুদ দিত নয়তোবা সুদ আনত। সুদখোর একজন নয়, যে সুদের টাকা লাগায় সে শুধু সুদখোর নয়, সুদখোর হলো চার দল মানুষ। আল্লাহর নবী বলেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি। নবী বলেন, চার দল হলো সুদখোর। এক দল হলো যে সুদের টাকা লেনদেন করে, যে সুদে টাকা ব্যবসা করে। দুই দুই নম্বর সুদখোর হলো যে সুদে টাকা আনে, যে সুদে টাকা, জোরে বলেন না। যদি কোন হুজুর বিপদে পড়ে আনছি, যত বিপদে পড়ে আপনি সুদখোরের কাছ থেকে সুদে টাকা আনেন, নবী বলেন আপনি দুই নম্বরে সুদখোর। লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি। তিন নম্বরে নবী বলেন, যারা সুদের লেনদেন লেখে, এই লেখকও তিন নম্বরে সুদখোর। চার নম্বরে নবী বলেন, যারা সুদের সাক্ষী হয়, এই সাক্ষীগণ হলো চার নম্বরের সুদখোর। কুল্লুহুম সাওয়া, এদের মাথার উপরে আল্লাহর নবীর লানত, এদের মাথার উপরে চব্বিশ ঘন্টা নবীর লানত, আল্লাহর লানত। সুদখোর খাইতে গেলেও মাথার উপরে লানত লইয়া খায়, সুদখোর ঘুমাইতে গেলেও তার মাথার উপরে লানত থাকে, সুদখোর হাটে বাজারে হাঁটতে গেলেও তার মাথার উপরে লানত ঝুলতে থাকে। এজন্যই আল্লাহ পাক বলেন, সুদখোর যতই দেখে তার টাকা বাড়তেছে বাড়তেছে, আমি আল্লাহ দেখতেছি তার টাকা কমতেছে কমতেছে। তার বংশের কেউ না কেউ ভিক্ষা করবে, তার বংশের কেউ না কেউ ঝুলি হাতে নিয়ে ঘুরবে। আর যারা টাকা আল্লাহ রাস্তায় দান করে, আল্লাহ বলেন তোমরা দেখো আমার রাস্তায় দান করলে টাকা কমে, কিন্তু আমি আল্লাহ দেখি তোমার টাকার সম্পদ বাড়তেছে। তাহলে সুদখোর যদিও আমরা দেখি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে, কিন্তু আল্লাহ বলেন বান্দা তুমি তো পরের বছরটা দেখো না, এর পরের বছরটা তো তুমি দেখো না, আমি আল্লাহ দেখি, আমি দেখতেছি তার বংশের কেউ না কেউ ভিক্ষার ঝুলি নিয়ে হাঁটবে। এক ভাই সুদের ব্যবসা করে, থানভী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে লিখছেন, যে মানুষটা হারাম টাকা ঘরে ঢুকায়, সুদের মাধ্যমে হোক আর ঘুষের মাধ্যমে হোক আর চিটারি বাটপারি করে হোক, হারাম টাকা যে ঘরে ঢুকায়, এই টাকা দিয়ে ঘরের মানুষ সবাই খায়, কিন্তু আল্লাহ হিসাব নিবে শুধু একজনের কাছ থেকে, যে টাকাটা ঘরে ঢুকাইছে তার কাছ থেকে। দশ জনে এক পাতিলের ভাত খাইল, আল্লাহ হিসাব নিবে একজনের কাছ থেকে, নয় জনের কাছ থেকে নিবে না। কার কাছ থেকে? যে টাকাটা হারাম টাকাটা ঘরে ঢুকাইয়া ভাতের আয়োজন করেছে। সুদখোর সুদের টাকা দিয়া ঘর বানাইল, সব ঘর, ঘরের সবগুলি রুমে সে থাকে না, সে থাকে এক রুমে, বাকি অন্যান্য রুমের মধ্যে ভাই বোন আপনজন আত্মীয় স্বজন থাকে, ঠিক না? কিন্তু আল্লাহ পুরা ঘরের হিসাবটা তার কাছ থেকে একা নিবে, জবাবদিহিতা সে একা দিবে। এই কথাটাই একজন ছোট্ট ভাই মাদ্রাসায় পড়ে বড় ভাইকে বুঝাইতে চাইল, ভাইয়া তুমি সুদ খাওয়া ছেড়ে দাও, ভাইয়া তুমি যে এই সুদের টাকা দিয়া ঘরে ঘর বানাইতেছো আর খাওয়ানোর খানার আয়োজন করতেছো, তুমি বিপদে পড়লে আমরা কেউ তোমার পাশে থাকবো না, আব্বাও তোমার পাশে দাঁড়াবে না, মাও দাঁড়াবে না, ভাবিও দাঁড়াবে না, ভাতিজাও দাঁড়াবে না, আমি তো দাঁড়াবোই না, আমি তো তোমার ধারে কাছেই যাইবো না। তখন বড় ভাই কয়, আমি তোরে মাসের মাস মাদ্রাসার বেতন দেই, আমি বিপদে পড়লে তুই আমার পাশে আসবি না? কয় জি না। কয় ঠিক আছে, তুই না আসলে নাই, আমার মা বাবা? কয় আব্বা আম্মাও আসবে না। কয় আমার বউ খুব বউ আসবে না। কয় দূর হর, তুই বুঝোস না, তুই মাদ্রাসাত মাত্র গেলি, তুই আমার এত পণ্ডিতি দিতে আসবি না। তখন ছোট ভাই কয়, ভাইয়া মরণের পরে বিপদে পড়লে কেউ যে তোমার পাশে আসবে না, যাদেরকে এখন তুমি রক্ত পানি করে খাওয়াইতেছ, এরা কেউ যে তোমার বিপদের পাশে দাঁড়াবে না। দুনিয়াতে একটা উদাহরণ দেখাই। বড় ভাই কয় কেমনে দেখাবি? কয় তুমি মরা মানুষের ভান ধরে পইরা যাও, আমি তোমারে বাড়িতে নিয়ে বলবো যে তুমি মারা গেছো, মূলত তুমি সজাগ, কানটা সজাগ রাখবা আর শুধু শুনবা কে কি কয়। আচ্ছা ঠিক আছে। এই ছোট ভাই বুদ্ধি কইরা বড় বাইরে নিয়ে যায় আর বট গাছের তলে গিয়ে হে মরা মানুষের বান্দরে পড়ে গেছে। ছোট ভাইয়া মানুষদের ধরাধরি করে বাড়িতে নিয়ে আসছে। আইসা আব্বাকে ডাক দেয়, আব্বা ভাইয়া তো মারা গেছে, ভাইয়া তো মরা গেছে, ভাবি ভাইয়া তো মরা গেছে, ভাতিজা কই ভাই তোমার আব্বু তো মরা গেছে। সবাই রে এইভাবে ডাইকে একদম এক জায়গায় জমায় ফেলছে। তখন বাপে কয় কেমনে রে ফুত কিভাবে মারা গেল? কয় বট গাছের তলে গেছি আর কেমনে কি হইলো জানি না, ভাইয়া দপাস দিয়ে মাটিতে পড়ে গেছে। এখন বাপে কান্দে, মায় কান্দে, বউ কান্দে, বাচ্চায় কান্দে, সবাই কান্দে। হঠাৎ করে হে বলতেছে, আব্বা আমি জিন হুজুরের কাছ থেকে একটু আসি। কেন? বট গাছের তলে ঘটনা ঘটছে তো, আমার মন বলে এটা জিনের কোনো কারসাজি, আমার একটু সুযোগ দেও, হুজুরের কাছ থেকে একটু ফুল নিয়ে আসি। কয় বাবা তাড়াতাড়ি যাও। ছোট ছেলে দৌড়ায় আসছে মাদ্রাসা, কে আর আসবো দৌড়ায়, ও তো নিজেই জিন সাজে বই রয়েছে, ঠিক না? সব ফন্দি আর কারখানা, তার পরামর্শ সবকিছু তো তার। দৌড়ে আসছে, আইসা বলতেছে আব্বা আমারে জিন হুজুরে ফু শিখাইয়া দিছে।
এটা নাকি জিনেরই কারসাজি, দম আটকে আছে ভাইয়া, এখনো মরে নাই। একটা ফু শিখাইয়ে দিছে হুজুর, এই ফুটা যদি ভাইয়ার গায়ে দেই সাথে সাথে ভাইয়া জীবিত হয়ে যাবে। বাবা কয়, বাবা দেরি করিস না, তাড়াতাড়ি ফু দে। আব্বা একটা শর্ত আছে। কি শর্ত? হুজুর বলছে ভাইয়ারে ফু দিলে তো ভাইয়া জিতা হবেই, কিন্তু ভাইয়ার গায়ে ফু দেওয়ার আগে এই ফুটা একজন জীবিত মানুষের গায়ে দিতে হবে। আর ওই জীবিত মানুষটা ফু খেয়ে সে জীবিতও থাকতে পারে, মইরাও যাইতে পারে, আশঙ্কা দুটোই আছে। তবে জীবিত থাকার সম্ভাবনাই বেশি, মরার সম্ভাবনা কম। আব্বা আমার ভাইটারে বাঁচানোর জন্য তোমার বড় ছেলে যে সংসার পালতেছে কত কষ্ট কইরা, এই সন্তানরে বাঁচানোর জন্য এই ফুটা কি আব্বা তোমার গায়ে দিমু? বাপে কয়ে রাখ, যেখানে আসো সেখানেই থাম। ওর বউরে ডাক দে। বাপে ফু নিতে রাজি না। বাপে ফু খাইলে যে বাপ নিশ্চিত মারা যাবে বিষয়টা এমন না। সে বলছে মরতেও পারো, জীবিতও থাকতে পারো, তবে মরার সম্ভাবনা বেশি না, জীবিত থাকার সম্ভাবনাই বেশি। তবুও ফু বাবাই নিতে রাজি না। কয় তার স্ত্রীরে ডাক দে। তখন তার ভাবিরে ডাক দিছে, ভাবি ভাবি তুমি কান্দো না, ভাইয়া জীবিত হবে। একটা ফু দিলেই ভাইয়া জীবিত হবে, তবে এই ফুটা শর্ত হলো একজন জীবিত মানুষের গায়ে আগে দিতে হবে। আব্বারে বলছিলাম ফুটা নেওয়ার জন্য, বাবা রাজি না। ভাবি গো, ভাইয়া তোমারে কত আদর করলো, কত ভালোবাসা দিল, ঈদে ঈদে শাড়ি আর অলংকার কত কিছু যা চাও তখনই তা দেয়। ভাবি আমার এই ভাইটারে বাঁচানোর জন্য ফুটা কি আমি তোমার গায়ে দিব? এমনি তার ভাবি কয়, দাঁড়াও, যেখানে আসো এখানেই থাকো, যে মরছে সেই মরুক, যে মরছে সেই মরুক। এমনি হে আস্তে করে দাঁড়ো গেছে ভাইয়ের। বলুন তো, ওই যে বড় ভাই মরা মানুষের বান্দরে পড়া, সে কি মরা না জিতা? মরা না জিতা? কানে কানে গিয়া কয়, ভাইয়া শুনছ? কয় সব শুনছি, খালি তুই খেয়াল রাখবি আমার যেন গরম পানি না ঢালে। কয় না, বাকিটা আমি দেখতেছি, কত আমি সব শুনতেছি, অসুবিধা নাই, দেখি। আচ্ছা, যে মরছে হেই মরুক, সারা জীবন বুঝি এই খাওয়াইতেছি। এমনি ডাক দিছে বাতিজা রে, বাতিজা বাতিজা কান্দ না, তোমার আব্বা জিতা হবে।
একটা ফু দেওয়া লাগবে বাতিজা তোমার গায়ে। বাপরে বাপ, মেট্রিক পরীক্ষা দেওয়ার আগেই মোবাইল দিল ভাইয়ে, মোবাইল কিনা, আইএ পাস করছো লাগবে মোটর সাইকেল, বাইক দিল ভাইয়ে, বাইক কিনা। যখন যা চাইতেছো বাতিজা সব দিতেছে বাপে। এই বাপরে বাঁচানোর জন্য ফুটা কি তোমার গায়ে দিব? এমনি বাতিজা কয়, চাচা আল্লাহর দোহাই, তুমি যেখানে আছো এখানেই থাকো, আজ থেকে তুমি আমার আব্বা। আনসারে আব্বা ডাকে। এমনি মরা মানুষটা উঠতে দিছে দৌড়ে, এক দৌড়ে মাদ্রাসাত গিয়ে মুফতি সাহেবের হাত ধরে হুজুর মাপ চাই, জীবনের লাগে আমি সুদ খাওয়া ছাড়লাম। বুঝে গেছি আমি দুনিয়াতে টের পেয়ে গেছি কে কদ্দুর করবে। মরার পরে আমার কপালে যে কি পরিমাণ জুতার বাড়ি নাকি গাইলের হ্যাঁ গুতা আছে, এই গুতাতে কি পরিমাণ আছে আমার বুঝ হয়ে গেছে। হুজুর মাপ চাই, আর তো তওবা করলাম, সুদ খাবো না। এজন্য যে মানুষ ভালো করে বুঝতে পারলো উলামায়ে কেরামের জবান থেকে হারাম টাকা ঘরে ঢুকাইলে জবাব দিতে হয় একা, বুক করে সবাই, কিন্তু জবাব দেয় একজন। এই কথাটা জানার পরেও যে হারাম ঘরে ঢুকায়, যে সুদের ব্যবসা করে, যে ঘুষ খায়, এই মানুষটা বুদ্ধিমান না বোকা? আরেকটু জোরে বলেন। আমার ভাইরা বন্ধুরা যুবক, এজন্য বলতেছিলাম একটু মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহর গোলাম, আল্লাহ পাক বলেছেন, বান্দা যদি ঈমান তোমার নির্ভেজাল হয়, দুই নম্বর তোমার যদি নেক আমল সাথে থাকে, মসজিদের ভিতরেই শুধু তুমি নামাজি এতেই নেক আমলকারী হয় না, মসজিদের বাইরেও তোমার খেয়াল রাখতে হবে। মানুষে মানুষে গীবত করা যাবে না, মুনাফিকি করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, গীবত চর্চা করা যাবে না। মসজিদের ভিতরে নামাজ পড়ে পড়ে আমি কপালে কর ফালাইয়া দিলাম, কিন্তু মসজিদ থেকে বের হইয়াই আমি গীবতের চর্চা শুরু করে দিলাম। এর নাম ইসলামী জিন্দিগি নয়, এর নাম নেক আমল নয়। ঠিক কিনা জোরে বলেন, আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দি নামাজ পড়ে রোজা রাখে, কিন্তু যখন ঘর থেকে বের হয় তখন পর্দা করে না রে যুবক, পর্দা ছাড়া ঘর থেকে বের হয়ে গেছে মার্কেটে। আল্লাহর বান্দি মনে রাখো, নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, পর্দা করা তেমন ফরজ। ঠিক কিনা জোরে বলেন? এইভাবে যদি তুমি তোমার নিজের আমলটারে নেক আমল বানাইতে পারো, আল্লাহ তোমাকে এক নাম্বার পুরস্কার দিবে। এক নাম্বার পুরস্কার হলো তোমার জীবনে আল্লাহ বরকতের জীবন আল্লাহ দান করবে। কেমন বরকত? রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার কিতাবের ভিতরে লিখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প কামাইয়ের ভিতরে বরকত দিয়া দিবে। ইমাম সাহেবের বেতন মাত্র তিন হাজার, মাত্র দশ হাজার। আরেকজন মানুষ এক লক্ষ টাকা মাসে ইনকাম করে, এরপরও সংসারে বরকত খুঁজে পায় না। মাস শেষে দেখা যায় তার কাছে সেলুনেও টাকা পায়, এমনিভাবে দেখা যায় বিভিন্ন গরিবেও টাকা পায়, মাছওয়ালাও টাকা পায়, কিন্তু ইমাম সাহেবের অল্প জীবিকার মধ্যে আল্লাহ বরকত দান করি। আল্লাহর গোলাম কাকে বলে বরকত? একটা ঘটনা আপনাদেরকে শোনাবো, ঘটনাটা শুনলেই বুঝবেন বরকত কাকে বলে। আমার নবী রহমতের নবী, মায়ার নবী, তিনি খন্দক যুদ্ধে পনেরোশো সাহাবায়ে কেরাম নিয়া আল্লাহর নবী মদিনার চতুর্দিকে তিনি খাল খনন করেন। ওই অবস্থায় মায়ার নবীর পেটে পাথর বাঁধা, নবীজির পেটে কোনো খানা নাই, সাহাবায়ে কেরাম তাদের পেটেও পাথর বাঁধা, খানা নাই, খানা নাই, ক্ষুধার্ত। ওই অবস্থায় নবীজির সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কাছে আসলেন, নবীকে সালাম জানান। মায়ার নবী সালামের জবাব দেন, কিন্তু সোজা হয়ে দাঁড়াইতে পারেন না। আল্লাহ নবী পাকা হয়ে দাঁড়ায় রইছেন। জাবের ডাক দেয়া কয়, ওগো নবীজি, আপনি সোজা হয়ে দাঁড়ান না কেন? কি হয়েছে গো আল্লাহর নবী, সোজা হয়ে দাঁড়ান না কেন গো নবী? মায়ার নবী তখন বলেন, জাবের রে, আজ তিন দিন হয়ে যায় নবীর পেটে কিছু নাই, এত ক্ষুধা, এত ক্ষুধা, ক্ষুধার যন্ত্রণায় আমি সোজা হয়ে দাঁড়াইতে পারি না, পেটের মধ্যে পাথর বেঁধে রেখেছি, যদি আমি সোজা হয়ে দাঁড়াই পাথরটা পেট থেকে খুলে পড়ে যায়, এজন্য আমি সোজা হয়ে দাঁড়াইতে পারি না। হযরত জাবের এই কথাটা শোনা মাত্রই কলিজায় কামড় দিয়া উঠল, কারণ সাহাবায়ে কেরাম ছিলেন নবীর এক নম্বর আশিক রাসূল, ঠিক কিনা হুজুরে বলেন? আল্লাহ নবীর ইশক ভালোবাসা সাহাবায়ে কেরামের অন্তরে ছিল একশো একশো। দৌড়ে জাবের চলে গেলেন বাড়িতে, যা বিবিকে ডাক দিয়ে বলতেছেন, বিবি গ, ও বিবি, তাড়াতাড়ি বের হও, বলো না ঘরে কোনো খাবার আসেনি, কারণ আমার নবীর পেটে পাথর বাঁধা, আমার নবীর পেটে পাথর, আর তোমার আমার পেটে যদি খানা থাকে কিয়ামতের ময়দানে মুখ দেখানো যাবে না, আল্লাহর কাছে জবাব দেওয়ার কোনো উপায় থাকবে না। ও বিবি, বলো না, বলো না, ঘরে কোনো খাবারের ব্যবস্থা আসেনি গো। যেই মাত্র এই কথা বলছেন, জাবেরের বিবি কয়, স্বামী গো, ও স্বামী, অল্প কিছু খানা, অল্প কিছু রুটি আর গোশত আছে, তুমি যাও, যায়া মায়ার নবীকে দুপুর বেলা দাওয়াত করো। জাবের দৌড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, কানে কানে তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, চার থেকে পাঁচজন মানুষের খানার ব্যবস্থা আছে গো নবী, আজ দুপুর বেলা জাবেরের বাড়িতে আপনার দাওয়াত। এই কথা বলতে মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী তিনি দাওয়াত কবুল করেছেন। কবুল করেছেন কিনে তিনি তো উম্মতের দরদি নবী, একা একা দাওয়াত খাইতে যাইতে পারেন না। পাথরের উপরে দাঁড়ায় নবী এলান করে দিলেন, ও আমার সাহাবীরা, যে যেখানে আছো কাজ তোমরা বন্ধ করো, একটু আমার দিকে তাকাও। পনেরোশো সাহাবী কাজ বন্ধ করে মায়ের নবীর দিকে তাকালেন। আল্লাহ নবীর দিকে তাকানো মাত্রই নবী এলান করে দিলেন, সাহাবীরা রে, আজ দুপুর বেলা জাবেরের বাড়িতে তোমাদের দাওয়াত। খানা আছে চারজন থেকে পাঁচজনের, কিন্তু নবী দাওয়াত করেছেন কতজন? কোন দেড় হাজার। জাবেরের কলিজার মধ্যে কামড় দিয়ে উঠলো, টেনশনে পড়ে গেলেন জাবের, হায় হায়, চার থেকে পাঁচ জনের খানা কেমন করে দেড় হাজার মানুষে খাবে? জাবের দৌড়ে বাড়িতে গেলেন, যাইয়া তিনি বিবিকে ডাক দিয়া বলতেছেন, বিবি গো, তুমি ঘর থেকে বের হও, সর্বনাশ হয়ে গেছে গো বিবি। ও বিবি, আমি তো মায়ার নবীকে কানে কানে দাওয়াত দিয়েছি, কিন্তু নবী তো একা দাওয়াত খাইতে যাইতে পারেন না। আমার নবী তিনি তো দেড় হাজার সাহাবীকে দাওয়াত দিয়া দিয়েছেন, এখন বলো কি করি, এখন বলো কি করি? বিবি তখন ডাক দিয়া বলতেছে, স্বামী গো, টেনশন করবা না গো স্বামী। জাবেরের বিবির কি পরিমাণ জ্ঞান ছিল, মহিলাদেরও বুদ্ধি আছে, বুদ্ধি নাই যে তা না, কি পরিমাণ বুদ্ধি ছিল দেখেন। স্বামীকে সান্ত্বনা দিয়া বলেন, স্বামী গো, একটা প্রশ্নের জবাব তুমি আমাকে দাও, তুমি দাওয়াত দিয়েছো কাকে? কয় আমি তো দাওয়াত দিয়েছি মায়ার নবীকে। আর কয় দেড় হাজার সাহাবীকে দাওয়াত দিয়েছে কে? জাবের বলেন দাওয়াত দিয়েছে মায়ার নবী। এই কথা বলতে বিবি কয়, তাহলে আমাদের কোনো টেনশন নাই, নবীর জবানে নবী দাওয়াত দিয়েছেন, আল্লাহ তার বন্ধুর জবানের ইজ্জত কেমনে রাখবে আল্লাহ ভালো বুঝে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি দেরি করবেন না, দৌড়ায় নবীকে নিয়ে আসেন। কি পরিমাণ বুদ্ধি, মহিলাদেরও বুদ্ধি আছে। আমাদের ঘরে যে একজন বিবি আছে তারও মাথায় বুদ্ধি আছে। আপনি যদি মনে করেন বুদ্ধি নাই তাহলে আপনি বোকা। নবী বলেন বিবির সাথে পরামর্শ করো, ঘরের স্ত্রীর সাথে পরামর্শ করো, যেই কাজেরই পরামর্শ করবা এই কাজেই আল্লাহ বরকত দিয়া দিবে।
ফয়সালা দিবা তুমি তোমার সিদ্ধান্তে, কিন্তু বিবির কাছ থেকে তুমি পরামর্শ নাও। পরামর্শ নিলে পরে এই কাজের মধ্যে বরকত দিয়ে দিবে আল্লাহ, বরকত দিয়ে দিবে আল্লাহ। এজন্য ভাইরা বন্ধুরা, জাবের বিবির কথায় সাহস পায় আল্লাহর নবীর কাছে গেলেন। যায়া নবীকে ডাক দিয়ে বলতেছেন, নবী গো চলেন, মায়ার নবী রওনা দিয়েছেন, জাবেরের বাড়িতে দাওয়াত খাবেন, সঙ্গে নবীর দেড় হাজার সাহাবী। বলুন তো খানা আছে কয়জনের? দেড় হাজার না চার পাঁচ জনের? চার পাঁচ জনের খানা, আর রওনা দিয়েছেন দেড় হাজার। এই অবস্থায় জাবের আল্লাহর নবীর পাশ দিয়েই তিনি হাঁটতেছেন, কিন্তু মনের ভিতরে টেনশন, একটাই টেনশন, হয় আজকে ইজ্জত থাকে না যায়, আল্লাহ তুমি ইজ্জত রাখার মালিক, আল্লাহ তুমি ইজ্জত রাখার মালিক। এই বইলা টেনশন করে করে তিনি হাঁটতেছেন। মায়ার নবী তিনি জাবেরকে দেখে ফেলছেন, দেখে নবী ডাক দিয়া বলতেছেন, জাবের আমার কাছে আসো। আল্লাহর নবী কাছে কানে কানে বলতেছেন, জাবের তুমি বুঝি টেনশনে পড়ে গেছো, আল্লাহ আমাকে জানাইছেন তোমাদের আজ অল্প খানার ভিতরে আল্লাহ পাক এমন বরকত দিয়েছে, দেড় হাজার শুধু নয়, মদিনার সব মানুষ যদি আজ তোমার বাড়িতে দাওয়াত খায়, তবুও খানা এক বিন্দু পরিমাণ কমবে না। কি পরিমাণ বরকত! বাড়িতে গেলেন জাবের, আল্লাহ নবীকে বলতেছেন, মায়ার নবী গো আপনি একটু আগে বসে যান। নবী বলেন, জাবের আজ আমি তোমার বাড়িতে মেহমান নই, তোমার বাড়ি মেহমান হলো আমার সাহাবীরা, আমি হলাম তোমার বাড়ি মেজবান। এই বইলা হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী বলেন, জাবের আমার পাঁচশো সাহাবীরে বসায় দাও। পাঁচশো সাহাবীরে বসায় দেওয়া হলো। আল্লাহর নবী তিনি বলেন, আমি খাবো সবার পরে। জাবেরের টেনশন আরো বেড়ে গেল, এই পাঁচশো সাহাবীকে নবী খাওয়াবেন। নবী বলেন, জাবের কই তোমার গোশতের পাতিল, কই তোমার রুটির পাতিল রে, একটু আমারে দেখাও। নবী পাতিলের ঢাকনা উঠাইয়া একটু পবিত্র মুখের লব লাগায় দিলেন আর বলতেছেন, জাবের শুধু নিবার নিবা, কখনো ঢাকনা উঠায়া তুমি দেখবা না, ঢাকনা উঠায়া তুমি দেখবা না কি পরিমাণ আছে। আল্লাহ নবী হাঁটা চড়া করেন মাঝখানে আর বলেন, জাবের এখানে আরো রুটি দাও, এখানে আরো গোশত দাও, এখানে আরো রুটি দাও, আরো গোশত দাও। এইভাবে পাঁচশো সাহাবীর খানা শেষ। এবার নবী কয়, জাবের আরো পাঁচশো বসাও। হযরত জাবের এবারও কয়, নবী গো অন্তত দ্বিতীয়বার আপনি একটু বসেন। আল্লাহ নবী তখনও কয়, জাবের টেনশন করো না, সব শেষে তুমি আর আমি খাবো। যেরকম সুবহানাল্লাহ, সব শেষে তুমি আর আমি খাবো, টেনশন করবা না। দ্বিতীয় পার্শ্ব বসানো হয়, মায়া নবী দেখেন আর জাবের খানা দেন, দিতে দিতে দেড় হাজার সাহাবীর খানা শেষ হয়ে গেল। এইবার হযরত জাবের তিনি তো চিন্তায় পড়ে গেলেন, পেরেশানি তার বেড়ে গেল। চার থেকে পাঁচজন মানুষের খানা দেড় হাজার মানুষে খাইল। আল্লাহ জানি না পাতিলে গোশত আসেনি না নাই, পাতিলে রুটি আসেনি না নাই। যদি রুটি না থাকে, গোশত না থাকে, তাহলে আমার মায়ার নবী এখনো তো নবী খান নাই, এখনো তো আমার নবীর পেটে পাথর বাঁধা, তাহলে যে কোনো মূল্যে আমার খানার ব্যবস্থা করতে হবে। জাবের টেনশনে পড়ে গেলেন, আর তিনি ধৈর্য ধরতে পারলেন না। পাতিলে রুটি আসেনি না নাই, গোশত আসেনি না নাই, দেখার জন্য তিনি পাতিলের দিকে দৌড় দিলেন। মায়ার মায়ার নবী দেখতে পেরে ডাক দিয়া বলতেছে, রে জাবের, সামনে যায়ও না, পাতিলের ডাকনা উঠায়ও না। এ জাবের, ডাকনা উঠায়ও না, ডাকনা উঠায়ও না। আমি নবী নিজের থেকে কিছু বলি না, যা বলি আমার আল্লাহর কথাই বলি। ও জাবের, ডাকনা উঠায়ও না, উঠায়ও না। কিন্তু জাবের আর ধৈর্য ধরতে পারলেন না, দৌড় দেয়া যায় তিনি পাতিলের ডাকনা উঠায় ফেললেন। উঠাইয়া জাবের দেখেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যেই পরিমাণ গোশত শুরুতে ছিল ওই পরিমাণ গোশত এখনো আছে, এক জাররা পরিমাণ খানা কমে নাই।